আসসালামু আলাইকুম দর্শক। বীর্য তৈরি কম হলো অথবা বীর্য একেবারেই তৈরি হলো না বা বীর্য বাইরে আসলো না, এই কন্ডিশনটাকে আমরা কি বলি? আমরা বৈজ্ঞানিকভাবে একে বলি অ্যাজুস্পার্মিয়া বা সিভিয়ার অলিগো অ্যাস্থেনোজুস্পার্মিয়া। এবার এই অ্যাজুস্পার্মিয়া রোগী কিভাবে আমরা বুঝতে পারি? এটা হচ্ছে বন্ধ্যাত্ব তাকেই বলি যদি কোনো কাপল যদি এক বছরও নিরবচ্ছিন্নভাবে একত্রে থাকার পরেও তাদের সন্তান উৎপন্ন না হয় কোনো গর্ভনিরোধক ওষুধ ব্যবহার করা ছাড়াই, তখন আমরা পুরুষকে টেস্ট করি, তখন আমরা মহিলাকে টেস্ট করি এবং পুরুষের সিমেন অ্যানালিসিস করলে যদি সেই সিমেনে দেখা যায় যে কোনো বীর্য নেই, সেটাকে অ্যাজুস্পার্মিয়া বলা হয়। বা 5 মিলিয়নের যদি কম থাকে বীর্যের পরিমাণ, শুক্রাণুর পরিমাণ, তাকে বলা হয় সিভিয়ার অলিগোজুস্পার্মিয়া। এখন আর কি কারণে হতে পারে? এইটা যখন আমি বুঝলাম যে একটা রোগীর সিভিয়ার অলিগোজুস্পার্মিয়া বা অ্যাজুস্পার্মিয়া, তখন তাকে কিভাবে পরবর্তী ধাপগুলাতে আমরা এগিয়ে যাব চিকিৎসার জন্য। তো প্রথমেই আমরা রোগীটাকে ভালো মতো পরীক্ষা নিরীক্ষা করি, তার ফিজিক্যাল এক্সামিনেশন বলে যেটাকে, অন্ডকোষের পরীক্ষা, অন্ডকোষের সাইজ কেমন, কি তার লোকেশন ঠিক জায়গা মতো আছে কিনা, বা সে ইঙ্গুইনাল রিজনে কোথাও আছে কিনা, তার কোনো অপারেশন ছিল কিনা, অপারেশনের স্কার দেখি। এরপরে রোগীর লম্বা চওড়া, তার শরীরের সমস্ত হরমোনজনিত কারণে সেকেন্ডারি সেক্সুয়াল ক্যারেক্টারিস্টিক্স নর্মাল আছে কিনা সেটা দেখি এবং দুইটা হরমোন টেস্ট করতে দেই, ছোট্ট দুইটা হরমোন টেস্ট, একটা হচ্ছে Testosterone আর একটা এফএসএইচ এবং অনেক সময় সাথে এলএইচ। তো হরমোনের মধ্যে যদি আমরা দেখি যে এফএসএইচ নর্মাল এবং Testosterone ও নর্মাল, তাহলে আমরা কিন্তু খুশি হয়ে যাই। কেন? কেন এফএসএইচ এবং Testosterone যদি নর্মাল থাকে এবং পেশেন্ট যদি অ্যাজুস্পার্মিয়া হয়, সেটা হচ্ছে আমার নালী যে কোনো কারণে বন্ধ হওয়া, সেই জন্য হয়। নালী যদি বন্ধ থাকে তখন হরমোনগুলো নর্মাল থাকে এবং এটা আমরা খুব সহজে এটা সমাধান করতে পারবো সেজন্য, এবং পেশেন্টও প্রেগনেন্ট হতে পারবে, পেশেন্টের ওয়াইফ, সেই জন্য আমরা এটা খুশি হয়ে যাই। ধন্যবাদ দর্শক।